শ্রমিকরা যদি জেগে উঠে, বাংলাদেশকে থামাতে পারবেন না। অতএব শ্রমিকদেরকে আস্থায় আনার মাধ্যমে, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আপনারা যদি এগিয়ে যান, আপনাদেরকে আমাদের সমর্থন অব্যাহত থাকবে। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই মুক্ত পরিবেশে শ্রমজীবী মানুষের এই বিশাল মিলন মেলায় উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। দরুদ ও সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমাদের সম্মানিত রাহবারবৃন্দ, যারা জালিমের জুলুমের শিকার হয়ে শাহাদাত বরণ করেছেন, জুলাই আগস্ট বিপ্লবে যেসব তরুণ তরুণী, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের শাহাদাত কবুল করে নিন। আমরা দোয়া করছি ওই সব ভাইদের জন্য, জুলাই আগস্ট বিপ্লবে যারা পঙ্গু হয়েছেন, হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন, পঙ্গু অবস্থায় চিকিৎসারত আছেন, মহান রব আল্লাহ তাআলা তাদের সুস্থ করে দিন, স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করুন। সংগ্রামী ভাইয়েরা, আজ বাংলাদেশের মানুষ উন্মুক্ত পরিবেশে স্বাধীনতার সাথে আজকে বিচরণ শুরু করতে পেরেছে। কিছুদিন পূর্বে 15.5 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচারী, তার আমলে বাংলাদেশের মানুষ কথা বলতে পারেনি। এই শেখ হাসিনা ক্ষমতায় আসার পূর্বে 2 বছর তার সমর্থিত মঈনুদ্দিন ফখরুদ্দিনের তিনুদ্দিনের শাসক ক্ষমতায় ছিল। তারা জরুরি অবস্থা জারি করার মধ্য দিয়ে বাংলাদেশে 2 বছর শ্রমিক আন্দোলনকে নিষিদ্ধ করেছিল। তার ধারাবাহিকতায় 2008 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর বাংলাদেশের শ্রমিক জনতা তাদের অধিকার নিয়ে আর কথা বলতে পারেনি। আমরা লক্ষ্য করেছি, শ্রমিকরা সেদিন অধিকারের কথা বলতে পারেনি, জুলুমের কথা বলতে পারেনি, বেতনের কথা বলতে পারেনি, চাকরির কথা বলতে পারেনি। তারা যখনই তাদের অধিকার নিয়ে কথা বলেছে, তাদের ভাতের আওয়াজ তুলেছে, তারা ভোট দেওয়ার অধিকার খুঁজেছে, তখনই এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার আমার শ্রমজীবী মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, কারাগারে বন্দী করেছে। সংগ্রামী বন্ধুগণ, আজ সময় এসেছে, বাংলাদেশের শ্রমিক জনতা জেগে উঠেছে। বাংলাদেশের যেখানে শ্রমিকরা রয়েছে, সব জায়গায় শ্রমিক কল্যাণ ফেডারেশনের শাখা প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের শ্রমজীবী মানুষকে ইসলামী শ্রমনীতির যে আওয়াজ উঠেছে, সেই আওয়াজের সাথে একতাবদ্ধ করতে হবে। প্রিয় ভাইরা, আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন বাংলাদেশে নতুন বাংলাদেশে পরিণত করতে হবে। সেই স্বাধীন বাংলাদেশকে নতুন বাংলাদেশে পরিণত করতে হলে শ্রমজীবী মানুষের অধিকারকে বাদ দিয়ে সম্ভব নয়। তাই আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে, ডক্টর ইউনূসের সরকারকে অনুরোধ করব, আপনারা শ্রম সংস্কার কমিশন গঠন করেছেন, আপনারা শ্রমিকদেরকে নজর দেওয়া শুরু করেছেন, আমরা সাধুবাদ জানাই, আমরা অনুরোধ করি, আবেদন জানাই, দাবি করি, বাংলাদেশের দোকান কর্মচারী, হোটেল শ্রমিক, নির্মাণ শ্রমিক, মাটি কাটা শ্রমিক, রিক্সা শ্রমিক, পরিবহন শ্রমিক থেকে শুরু করে গার্মেন্টস শ্রমিক সহ সর্বস্তরের শ্রমিকদের কার কোথায় সমস্যা আছে আইডেন্টিফাই করে তা বের করে অবিলম্বে সমাধানের পথ বের করুন। না হলে শ্রমিকরা যদি জেগে উঠে বাংলাদেশকে থামাতে পারবেন না। অতএব শ্রমিকদেরকে আস্থায় আনার মাধ্যমে, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আপনারা যদি এগিয়ে যান, আপনাদেরকে আমাদের সমর্থন অব্যাহত থাকবে। প্রিয় ভাইয়েরা, আসুন বাংলাদেশের এই জমিনকে, বাংলাদেশের এই জমিনকে সন্ত্রাস মুক্ত করতে, চাঁদাবাজ মুক্ত করতে, বাংলাদেশের এই জমিনকে উর্বর এবং স্বনির্ভর করতে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যে কাজ করছে, তার সাথে একত্রবদ্ধ হয়ে আসুন দলে দলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে আমরা সকলে মিলে সমবেত হই। আমি সকলকে শ্রমিক কল্যাণের পতাকা তলে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে, নোয়াখালী জেলাবাসীকে চট্টগ্রাম মহানগরীর পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।